জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গীতা, জয় গীতা, জয় গীতা। আদিবিদ্যা পরমার্থ বিষয়। চল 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 পদ ত্যাজিয়া গৃহ সম্পদ, কৃষ্ণপদ হয়ে আছো ভ্রষ্ট। চল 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 পদ ত্যাজিয়া গৃহ সম্পদ, কৃষ্ণপদ হয়ে আছো ভ্রষ্ট। করিদাস আচরণ হেরি গেছে শ্রীচরণ, গেল দিন ওরে দূরদৃষ্ট। করিদাস আচরণ হেরি গেছে শ্রীচরণ, গেল দিন ওরে দূরদৃষ্ট। বারবার পড়ুন, অর্থ বুঝতে পারবেন আর মনটা আনন্দ হয়ে যাবে বুঝতে পারলে অর্থটা। জগৎ সংসারে সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান প্রদান করি। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। আবার দেখা হবে।